আমার প্রিয় ছেলেরা, বাবারা, ভাইরা, বন্ধুরা, সবাই মিলে ফিকির করে, হায়াত একবারই, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, অট্টালিকার মানুষটাও মরে যাবে, কুড়ে ঘরের লোকটাও মরে যাবে। অনিবার্য এক বাস্তবতা মৃত্যু, চিরন্তন এক সত্য মৃত্যু। এই হাজারো বছর যাবত এই পৃথিবীতে যত মানুষ আসছে, মৃত্যু তাদের প্রত্যেককে কবরে নিয়ে গেছে। এই জন্য দোস্ত, ইনসাফের সাথে ভাবা দরকার। সারাদিনের এই মাহফিলের ইন্তজাম করতে গিয়ে যদি মাগরিবের নামাজ ছুটে যায় কারো, এশার নামাজ যদি না পড়ে থাকো, তো তুমি বদনসিব, তুমি মন্দ কপাল, তুমি যেন নিজে পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজনকে গোসল করাইলা, অর্থাৎ অন্যের জন্য তো খুব ভাবলা, নিজে পেশাবের উপরে দাঁড়ায় রইল। এজন্য এটা খেয়াল করো। আমার অনুরোধ রইল, যেই সমস্ত ছেলেরা তোমরা মাহফিলের এত সুন্দর আয়োজন করছো, প্রিয় ভাই, কারো যদি এশার নামাজ পড়ে না থাকো, মাগরিবের নামাজ পড়ো নাই, এশার নামাজ পড়ো নাই, তো মাগরিবের নামাজ কাজা করো, এশার নামাজ আদায় করো, তাইলে দোস্ত ফায়দা হবে, উপকার হবে। নিজেকে বাদ দিয়ে কোন নবী পর্যন্ত নিজেকে বাদ দেয় নাই, কোন নবী। কোরআনুল কারীমের অসংখ্য আয়াত আছে, সমস্ত নবী মানুষের কল্যাণে সবচেয়ে বেশি দরদি ছিল নবীগণ, নিজের ফিকির করছে। রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আল্লাহ আমারে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন, এবং কিয়ামতের দিন সমস্ত ইমানদার মুমিন পুরুষ নারীদেরকেও মাফ করে দেন। তাহলে কি ভাই আলাদা খেয়াল রাখছেন। রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ আমারে নামাজি বানায় দেন, আমার সন্তানদেরকেও নামাজি বানায় দেন। এই যে নিজের জন্য আলাদা কইছি কিনা বলেন। যেন আজকে এটা একটা গুরুত্বপূর্ণ সবক দোস্ত, নিজেকে না বলা। এশার নামাজ তুমি পড়লা না, কার লাগে মাহফিল করলা, কার জন্য করলা, কি করলা মাহফিল? গাম বাইয়া বাইয়া পড়ছে, যে একটা কষ্ট গেছে দোস্ত কইস না, হুঁশ নাই না, এত বেহুশ হইলা কা, এত বেহুশ হইলা কেন, কেন নামাজ ছেড়ে দিলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন, এশার নামাজ এবং ফজরের নামাজ যে ছেড়ে দেয় সে মুনাফিক। কসম আল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি নামাজ মুনাফিকের জন্য আদায় করা কঠিন। এক হলো এশার নামাজ, এক হলো ফজরের নামাজ। এজন্য এশার নামাজ এবং ফজরের নামাজের জামাত মসজিদে যে ছেড়ে দেয়, মুনাফিক এটা সরাসরি। এটা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, আমার কাছে আরবি কিতাব আছে, আল হারবু আলাল কাসাল, অলসতার বিরুদ্ধে যুদ্ধ, এই কিতাবের মধ্যে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা মুনাফিক চিহ্নিত করতাম ফজর এবং এশার অনুপস্থিতি দেখে। ফজরের নামাজ এবং ফজর এশার নামাজের মসজিদে আসে নাই মহল্লার যে মুসল্লি, আমরা এর মাধ্যমে চিহ্নিত করতাম মুনাফিক কে মহল্লায়। তাইলে দোস্ত, ভোটার আইডি কার্ড জমা দিলে আখেরাত মিলবে না। জন্ম নিবন্ধন সনদের লেখা ধর্ম ইসলাম, এটা দিয়ে আখেরাত না, সেজদা দিয়ে আখেরাত, সেজদা দিয়ে আখেরাত। আখেরাত এটা জরুরি বিষয়, এটা বুঝা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, খবিসান নাফস। শুধু খবিস না, এটার কলজা শুদ্ধ খবিস, ভেতরটাও খবিস। এই খবিস নিকৃষ্ট খবিস। হাসো, কারণ এটা খুশির খবর, তোমাকেই বলছে, তোমার পরিচয় তুলে ধরা হয়েছে, কাজে হাসলেই তো ভালো, যে এই যে আমাকে চিনলাম আমি। খবিস এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার কলজা শুদ্ধ খবিস, ভেতরটাও খবিস। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাসলান, যে ফজরের নামাজ পড়ে না সে অলস, অকর্মণ্য, অপদার্থ, অলস। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন অলসতা থেকে আল্লাহর কাছে পানাহ চাইছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আল্লাহ দুর্বলতা থেকে আপনার কাছে পানাহ চাই, অলসতা থেকেও আমি আপনার কাছে পানাহ চাই। নবীজি দোয়া চাইছেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা নবীকে বলছেন ফাইদা ফারাগতা ফানসাব, বন্ধু সারাদিন যখন আপনি উম্মতের ফিকিরে অসংখ্য দিনই কাজ করে রাত্রিবেলা যখন অবসর হবেন, আবার পুনরায় একাকী তাহাজ্জুদ, জিকির, তেলাওয়াত, দোয়া, রাত্রিবেলার একাকী ইবাদতের জন্য আবার পরিশ্রম শুরু করবেন। আল্লাহ কোরআনে আদেশ করছেন, আবার মেহনত শুরু করেন। সারাদিন মানুষের মাঝে করছেন, এবার একাকী শুধু আমি আল্লাহর সাথে পরিশ্রম শুরু করেন।
ছুটি দিছে কই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছুটি দিছে কই? বন্ধুকেই যিনি ছুটি দেয় নাই, যুবক ভাই তোমারে ছুটি দিল কেমনে? কেমনে, কোন সাহসে, কোন লজ্জায় আটটা পর্যন্ত ঘুমাও? কেমন লজ্জায়? সামান্যতম এহসাস, অনুভূতি, সামান্যতম বিবেকবোধ যারা আছে, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনদিন যে ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ প্রিয় সন্তান, তুমি মানুষের বাচ্চা, তুমি জানোয়ার না তো জানোয়ারকে? মানুষরূপী জানোয়ার বেটা তুই না তো কে জানোয়ার? কে জানোয়ার? এক মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে বড় হইয়া এক বছরে কোনোদিন পড়বে না নামাজ? আস্তাগফিরুল্লাহ। ছয় মাসে একদিন ছুটে যাইতে পারে, নয় মাসে একদিন কাজা হইতে পারে, কোনো একদিন হয়তো ফজরের এক রাকাত না পাইতে পারে, সেটা হইতে পারে অ্যাক্সিডেন্টলি, কিন্তু লাগাতার এটা জিন্দিগি, এটা জীবন। আর এটা মানুষের জীবন না বেটা, এটা জানোয়ারের জীবন, এটা জানোয়ারের জীবন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন নবীজিকে, আপনি পরিশ্রম করবেন, তার মানে সারাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেন, কথা বলেন না, নবীজি সারাদিন ঘুমাইতেন। তাহলে সারাদিনের মেহনতের পরে আল্লাহ বলতেছেন ফাইজা ফারাগতা, আপনি যখন ফারেগ হবেন সারাদিনের মেহনতের পরে আবার পুনরায় পরিশ্রম করেন, ফাংসাব অর্থ এটা, আবার পরিশ্রম করেন। তো অবসর হইলে আবার পরিশ্রম কি? সারাদিন উম্মতের জন্য পরিশ্রম করছেন, এবার আপনার নিজের জন্য আমি আল্লাহর কাছে রাত গভীরে কাঁদেন, দোয়া করেন, সেজদা দেন। আল্লাহর কসম ভাইয়া, হাদিসে আছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিবি বলেন, এতটা লম্বা নবীজি রাত্রিবেলা দাঁড়িয়ে থাকতেন, তিনি বলেন আল্লাহর কসম জগৎবাসী, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইতো, ফুলে ফুলে। তাওয়াররামাত মানে ফুলে যেত, ফুলে যেত। এত লম্বা সময় দাঁড়ায় থাকতেন, এত লম্বা দাঁড়িয়ে থাকতেন। তাহলে অলসতা, অবহেলা মুসলমানের জন্য কোনো সিফাত হইতে পারে না। কোরআন শরীফে আছে হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম, এই দুইজনকে আল্লাহ তাআলা ফেরাউনের কাছে পাঠাইছিলেন কালেমার দাওয়াত নিয়ে। তো এই কথাটা যখন আল্লাহ বলছে মুসা নবীকে এবং হারুন আলাইহিস সালামকে, তো কোরআন শরীফে আছে আল্লাহ ডাইরেক্ট বলছে ইযহাবা ইলা ফিরাউন, যাও তোমরা দুইজনই ফেরাউনের কাছে যাও, তাকে দাওয়াত দাও। ওয়ালা তানিয়া ফি যিকরি, সাবধান, আমার স্মরণ, আমার বন্দিগি, আমার ইবাদত, আমার হুকুম পালনে কোন রূপ অলসতা করো না। নবীদেরকে বলছে দোস্ত, নবীদেরকে বলছে, মুসা আলাইহিস সালামকে বলছে, হারুন আলাইহিস সালামকে বলছে, তুমি কে? আমাদের অবসরের সময় কই? সামনে যার লক্ষ কোটি কোটি বছরের অনন্তকালের সীমাহীন হিসাব ছাড়া যে আখেরাত যার সামনে, তার আবার অবসর কিসের? আমরা ছোটবেলায় ছাত্র জীবনে পড়ছি, আমাদের উস্তাদরা বলতেন আখেরাতের সবক কবরের ফিকির, পরকালের কথা যার মুখস্থ হইছে, বুঝে আসছে, তার আবার ছুটি কিসের? জিসকি সবক ইয়াদ হই উসকি ছুট্টি कैसे মিলি। যার সবক মুখস্থ হইছে যে আমাকে মরতেই হবে, আমাকে হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে, আমাকে আল্লাহর মুখোমুখি দাঁড়াইতে হবে, আমার বিচারের মুখোমুখি হইতে হবে, তার আবার ছুটি কিসের? পাকিস্তানের একজন বড় বুজুর্গ আছেন, হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া, বিশ্ববিখ্যাত বুজুর্গ। হুজুর বলছেন, এক মোমেনের জীবনের তিন অংশ। মোমেন দুনিয়া পুরা হায়াত মেহনত করবে, কবরে অল্প কিছুদিনের জন্য বিশ্রাম করবে, জান্নাতে অনন্তকালের জন্য আরাম করবে। বাহ, এক কথা কোটি কথার চাইতে দাম। কি বলে? মেহনত করবে কোথায়? দুনিয়ায়। বিশ্রাম করবে কোথায়? কবরে। আরাম করবে কোথায়? মোমেনের দুনিয়া মেহনত, মোমেনের কবর বিশ্রাম কিছুক্ষণ, ওয়েটিং রুম, আর আখেরাত হলো, জান্নাত হলো অনন্তকালের আরাম। আমার প্রিয় ছেলেরা, বাবারা, ভাইরা, বন্ধুরা, সবাই মিলে ফিকির করে, হায়াত একবারই, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, অট্টালিকার মানুষটাও মরে যাবে, কুড়ে ঘরের লোকটাও মরে যাবে। অনিবার্য এক বাস্তবতা মৃত্যু, চিরন্তন এক সত্য মৃত্যু। এই হাজারো বছর যাবত এই পৃথিবীতে যত মানুষ আসছে, মৃত্যু তাদের প্রত্যেককে কবরে নিয়ে গেছে।